হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমাদের বাসায় কি কি বাজার হয়েছে, সেগুলোই মূলত আজকে আপনাদের সাথে শর্টকাট শেয়ার করব। তো আজকে আমাদের বাসায় আব্বু বাজার করেছেন অনেকগুলো ইলিশ মাছ, একদম বরিশালের টাটকা টাটকা ইলিশ। তো এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিক থেকে আম্মু পায়েস রান্না করেছিলেন, গরম গরম পাটালি গুড় দিয়ে পায়েস রান্না করেছিলেন। তো পায়েসটা এখনও গরম আছে। আমি গরম পায়েস খেতে একদমই পছন্দ করি না, এই জন্য পায়েসটা যখন একটু ঠান্ডা হবে আমি তখন খাবো। দেখতেই পারছেন পায়েস দিয়ে একদম ধোঁয়া উঠছে। শীতের সময়ই কিন্তু এইরকম পাটালি গুড় দিয়ে পায়েস খাওয়া হয়। তো পায়েসের সাথে এরকম কিন্তু মুড়ি খেতেও ভালো লাগে। আগে আমি পায়েস দিয়ে মুড়ি খেতাম না, কিন্তু একদিন আমি খেয়ে দেখলাম যে পাটালি গুড়ের পায়েস দিয়ে মুড়ি খেতে অনেক মজা। আর এই জন্য আমি একটু পায়েসের সাথে মুড়ি খেয়েছি, অনেক মজা লাগে। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আমি একটু স্যুপ নুডলস রান্না করেছিলাম। শীতের দিনে এরকম স্যুপ নুডলস খেতে অনেক বেশি মজা হয়। তো সন্ধ্যার পরে আবারও কিছু বাজার করা হয়েছিল। তো এখন তো শীতের সময়, শীতের নানান রকম সবজি বাজারে পাওয়া যায়। তো সবজিগুলো কিন্তু দামেও অনেক কম, যেহেতু শীতের সিজন। শীতের সিজন এরকম ফুলকপি, মূলা, নানান রকমের টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর শীতের সময় সবজিগুলো যে এত মজাদার হয়। তো দেখেন এখানে বিভিন্ন রকমের সবজি নিয়ে আসা হয়েছে। তো এখানে কিছু পরিমাণ আদাও আনা হয়েছে। আদাটা একদম পেস্ট করে ডিপ ফ্রিজে রাখা হবে। তো সন্ধ্যার পরে আমাদের এলাকায় অনেক সবজির বাহার, এই জন্য সন্ধ্যার পরে কিছু টাটকা সবজি কিনে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলাও কিন্তু নানান রকমের সবজি পাওয়া যায়। অর্থাৎ আমাদের এলাকায় সকালেও যেমন টাটকা সবজি পাওয়া যায়, সন্ধ্যার পরেও তেমন টাটকা সবজি পাওয়া যায়। তো এদিক থেকে কিন্তু আরও মাছ নিয়ে আসা হয়েছে, ইলিশ মাছ। তো অনেক বাজার করা হয়েছে। অর্থাৎ আমরা যখন ঢাকা থেকে আব্বু আম্মুর বাসায় আসি, তখন কিন্তু আমার আব্বু অনেক ধরনের মাছ নিয়ে আসেন, একদম টাটকা টাটকা মাছ নিয়ে আসেন, যেগুলো কিন্তু আমাদের আবার ঢাকায়ও পাঠিয়ে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও, এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।